তো ফ্রেন্ডস, আজকে চলে এলাম বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, মানে সায়েন্স সিটি, যেটা তোমরা জানো। তো এই মুহূর্তে সায়েন্স সিটিতে তো ফ্রেন্ডস চলে এসেছি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ, মানে সায়েন্স সিটিতে। তো আজকে তোমরা অলরেডি ভিডিও দেখেছো যে সায়েন্স সিটিতে ভারত এক্সপো দু হাজার চব্বিশ যেটা ইভেন্ট চলছে, তো সেই ইভেন্টে যোগদান দিতে আমিও চলে এসেছি। তো penza অডিওর তরফ থেকে ইনভিটেশন রয়েছে, তো অসংখ্য ধন্যবাদ জানাই penza অডিওকে। আর দেখতে পারো এই মুহূর্তে আমার পেছনে, তো তোমাদের ব্যাক ক্যামেরায় সমস্ত ছোট ছোট ডিটেলস এবং মেশিন, আর একটু যদি হেডফোন লাগিয়ে শোনো অবশ্যই বুঝতে পারবে যে ব্যাকগ্রাউন্ডে টেস্টিং চলছে এই মুহূর্তে, সমস্ত রকমের স্পিকার সাথে liner. তো চলো কি কি কোম্পানি রয়েছে, প্লাস কোন কোন মেশিন রয়েছে, বাইরে থেকে অনেক কোম্পানি স্পিকার মেশিনও রয়েছে, liner টেস্টিং দেখাবো, সাথে অনেক লাইটও রয়েছে, অবশ্যই দেখাবো। তো তার আগে তোমাদের একটু ওয়াক অ্যারাউন্ড করে দেখিয়ে দিই। তো দেখতে পারো এই হচ্ছে সেই সিনারিও, এন্ট্রি রয়েছে, আর Bharat pro sound light expo বড় হোর্ডিং রয়েছে এখানে, আর ব্যাকগ্রাউন্ডে অলরেডি ফাঁকা এতে টেস্টিং চলছে। তো চলো ভেতরে কি কি রয়েছে সমস্ত কিছু দেখাবো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার সাথে রয়েছে দেখতে পারো ডিজে মহারাজ, যারা ডিজে মহারাজের ফ্যান রয়েছে কমেন্ট করে জানাবে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এখান থেকে এন্ট্রি হবে, তো দেখতে পারো এখানে সব হোর্ডিং রয়েছে, আর দেখিয়ে দিই। তো ওই জায়গাটায় চলছে আউটপুট টেস্টিং, যেগুলো লাইনারি সেট আপ থাকে। তো কত সুন্দর পরিবেশ একটু দেখিয়ে দিই তোমাদের। তো চলো ফ্রেন্ডস, কী কী রয়েছে ভেতরে দেখা যাক। ফাইনালি ভিতরে চলে এসেছি, তো ভিতরে দেখতে পারো কেমন সমস্ত স্টল বসেছে। তো প্রথমে যেই স্টল থেকে আমাদের পার্সোনালি ইনভিটেশান রয়েছে, তো সেই স্টলে যাব penza অডিওর তরফ থেকে। বিশেষ করে আজিজুল দাকে পার্সোনালি thanks জানাতে চাই এবং penza কোম্পানির ওনারকে যে আমাকে ইনভিটেশান দেওয়ার জন্য। তো এই জন্য penza থেকেই প্রথম শুরু করছি। তো একদম মিডিলে রয়েছে penza, তো চারিদিকে দেখতে পারো অন্যান্য কোম্পানি রয়েছে, যেমন এখানে রয়েছে audiotone, তার সাইডে রয়েছে এস আর এস, তারপরে ওই সাইডে আরও অন্যান্য রয়েছে। এখানে বেঙ্গল ক্যাবিনেট সেন্টারের যে ক্যাবিনেট তৈরি হয় প্লাস মেশিন কেমন কি ওগুলো রয়েছে। আর অপোজিটে কিন্তু লেজার রয়েছে অনেক, ওখানে লাইটিংসও চলছে, তো খুব কেয়ারফুলভাবে ক্যামেরা করতে হবে। এখানে এসএলবি দেখতে পারো, এসএলবি রয়েছে এই জায়গায়। তো অনেক কিছু রয়েছে, শেষ পর্যন্ত দেখতে থাকো, বেশি লং করবো না, কারণ এইসব ভিডিও একটু বোরিং লাগে দেখতে। তো জাস্ট কি কি রয়েছে ওইটাই বলে চলে যাবো, কত ওয়াট বা কত দাম, যদি পারি আমি অল্প মেনশান করব। তো শুরু করি penza থেকে। তো দেখতে পারো একদম ঢোকার মুখেই রয়েছে, এটা একুশ ইঞ্চি দেখতে পারো, ওয়াটারপ্রুফ পেপার রয়েছে, সাথে ডবল ম্যাগনেট রয়েছে, আর স্পাইডারের নিচ দিয়ে কিন্তু লিড গেছে।
मस्त।
তো চলো, অনেক ভিজিটারও রয়েছেন, প্লাস কোম্পানির ওনারও রয়েছেন, তো অন্য কোনো দিন মিট আপ করাবো। তো ছোটো ছোটো করে জাস্ট কুইক রিভিউ করে দিই কী কী স্পিকার কেমন কী রয়েছে। দেখতে পারো এখানে পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি, বারো ইঞ্চি সমস্ত ধরনের রয়েছে। জাস্ট তোমরা স্টপ করে একটু দেখে নেবে। এখানে হাইস থেকে শুরু করে microphone, tweeter, A to Z সমস্ত কিছু রয়েছে। অলরেডি তোমাদের রিভিউ দিয়েছি যখন কাঁথিতে হয়েছিল। তো এটা রয়েছে আঠারো ইঞ্চি তিন হাজার ওয়াট, দেখতে পারো তিন হাজার ওয়াটের স্পিকার, আঠারো ইঞ্চি ডবল ম্যাগনেট রয়েছে। তো এগুলো পরে পরে আমি তোমাদের রিভিউ দিব। তো চলো এবার audiotone এ যাই, সবগুলো ছোটো ছোটো করেই ভিডিও দেবো, বেশি লং করবো না। তো দেখতে পারো কত রকমের রয়েছে অডিওটোনের স্পিকার। তো খুব সুন্দর সুন্দর করে এক একটা স্টল সাজানো হয়েছে। অডিওটোনের এখানে এমপ্লিফায়ার রয়েছে, দেখতে পারো এক্স টি আট হাজার, অডিওটোনের এডিজে আটশো এক, এটি ন হাজার একশো। তো এইসব মেশিন যদি কেউ ইউজ করে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এগুলো রেজাল্ট কেমন। তো এখানে দেখতে পারো অডিওটোনের এক্স সিরিজে এডি ন হাজারের রেট দেওয়া রয়েছে প্রায় সত্তর হাজার অ্যাপ্রক্স। অডিওটোনের এডি এমটি সিরিজের বারোশো দেখতে পারো বাহান্ন হাজার, তারপর ষোলোশো ছাপান্ন হাজার, তারপর আঠারোশো রয়েছে ষাট হাজার। আর এখানে হাইস রয়েছে, প্রেসার মিড রয়েছে, এখানে সমস্ত অরিজিনাল কয়েলও রাখা রয়েছে। আর এই সাইডে দেখতে পারো যেগুলো আমাদের চলছে এই মুহূর্তে পনেরো ইঞ্চি বারোশো ওয়াটের স্পিকার মিড বক্সে, তো এগুলো রয়েছে এখানে। চলো এবার রয়েছে পপুলার মিউজিক কোম্পানি। তো কি কোম্পানি রয়েছে একটু দেখা যাক কাছাকাছি গিয়ে। অডিও টেকনিশিয়া পিওনার। তো এখানে কি কি ফেসিলিটি প্রোভাইড করছে একটু দেখে নাও। তো এখানে রয়েছে line array. তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পেলাম। তো দেখতে পারো এই মডেলটা হচ্ছে M I D S M thirty two.
তো এটার দাম রয়েছে চার পঁচাত্তর, মানে চার লাখ পঁচাত্তর হাজার। চলো এখানেও কোম্পানি কিছু মাইক প্রোভাইড করছে এবং এখানে দেখতে পারো এগুলো ইকো। এখানে কিছু ছোট ছোট ডিজিটাল মিক্সার রয়েছে, সম্ভবত সেটা সব থেকে বড় এবং অনেকটা ইউনিক লাগছিল দেখতে। তো এখানেও দেখতে পারো, এখানেও একটা রয়েছে তার থেকেও বড়। তো ভারত এক্সপোতে ফার্স্ট টাইম। তো বন্ধুরা ভারত এক্সপোতে আমার এটা ফার্স্ট টাইম, তো যদি আমি কোনো ভুল বলি তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার রয়েছে ZYPHER LABS. তো জাইফার ল্যাবসের সমস্ত রকম মেশিন দেখতে পারো, আলাদা আলাদা কালারের রয়েছে। এখানে জাইফার ল্যাবসের নাইন এইট টেন, এখানে ফোর ফাইভ সিক্স সেভেন। আর এগুলো তো দেখেছো আমাদের বি মিউজিক থেকে এনএস মিউজিক এগুলো ব্যবহার করে। তো এখানে টেস্টিং চলছে একটা, তো চলো দেখা যাক কী টেস্টিং চলছে। তো জাইফারে বেশি কিছু দেখানোর নেই, তো এইগুলো ছাড়া। তো মেশিনটাই মোস্টলি বেশি viral জাইফার ল্যাবসের। তো পরে পরে প্রতিটা এতে এক একটা করে এবারে টেস্টিং শুরু হয়ে গেছে। তো দেখতে পারো এখানেও অনেকগুলো মেশিন রয়েছে। এটা হচ্ছে ট্যাক্স স্টার কোম্পানির নাম, ট্যাক্স স্টার। তো পুরোটা করলে কপিরাইট হয়ে যাবে, তাই একটু করে শোনালাম। তো অবশ্যই কোয়ালিটিটা শুনে বলো কেমন হচ্ছে। তো এখানে একটা মিক্সার রাখা রয়েছে দেখতে পারো। তো এখানে কিছু রেট্রো স্টাইলের রাখা রয়েছে, তো ফিশম্যান নামে।
প্রফেশনাল। তো মোস্টলি যা রয়েছে এই র্যাক, টুইটারের বোর্ড টোর্ড এগুলো রয়েছে, হাইস, প্রেসার মিট, আর এগুলো দেখতে পারো। এটা হচ্ছে ডাচি, ডাচি কোম্পানির স্টেবিলাইজার। এবার হচ্ছে মাইক্রোম্যাপ ইলেকট্রনিক। তো মোস্টলি মাইক্রোম্যাপ ইলেকট্রনিক এই ওয়াকি টোয়াকি দেখতে পারো। তো এটা হচ্ছে ইলেকট্রো ভয়েস ডাইনাকট।
তো ফ্রেন্ডস এবার হচ্ছে S R S standard radio service. তো চলো দেখা যাক এখানে কী কী মেশিন সেট আপ রয়েছে। তো এগুলো মোস্টলি প্রফেশনাল। তো এখানে দেখতে পারো গিটার রয়েছে, এখানে কিছু জ্যাক লাইন রয়েছে। এগুলো মোস্টলি প্রফেশনাল, যেগুলো ব্যান্ড হয় ওদের জন্য। আর এগুলো হচ্ছে প্রফেশনাল ডিজে পিওনার, তো জানো তোমরা। এখানে হচ্ছে বোধি ট্রি টেক। তো এখানে কি রয়েছে একটু দেখা যাক। তো এগুলো ছোট ছোট যেগুলো বাড়িতে, এগুলো সিলিং, এগুলো সিলিংয়ের স্পিকার, যেগুলো দোকান দোকান বড় বড় দোকানে থাকে। কিছু স্পিকার দিকে রয়েছে ওই সাইডে, হাই প্রেসার মিডও রয়েছে সম্ভবত। চলো এখানে দুটো এমপ্লিফায়ার কি আছে দেখা যাক। আইসম্যান নামে রয়েছে। তো বন্ধুরা এবারে রয়েছে clarion. ক্ল্যারিয়নে দেখতে পারো লাইনারে রয়েছে একদম ফুল সেটিং। তো লাস্টে liner এটা একটু দেখতে পারো আলাদা রকমের, একদম নিচে যেটা রয়েছে এটা কিন্তু সেটিং। আর এটা হচ্ছে একটু মিড সাইজের। এমপ্লিফায়ারটা দেখিয়ে দিই, ক্ল্যারিয়নের এমপ্লিফায়ার। তো কতটা লম্বা একটু দেখে নাও। তো টপটা জাস্ট খোলা রয়েছে যাতে দেখানো যায় যে ভেতরে কি কি কম্পোনেন্টস রয়েছে, তাই জন্য। তো এখানে একটা রয়েছে clarion কে এ এম পি সাত হাজার ওয়াটের মেশিন সম্ভবত। তো এখানে ইকুয়ালাইজারও রাখা রয়েছে।
আর এখানে clarion এর প্রিমিয়াম মেশিন যেগুলো রয়েছে, ক্রিপ্টন আটশো নব্বই, ক্রিপ্টন এগারোশো, তেরোশো সত্তর, বারোশো পঞ্চাশ, এগুলো সমস্ত প্রিমিয়াম। তো দেখতে পারো এটা হচ্ছে বেঙ্গল ক্যাবিনেট। অনেক নাম শুনেছো আগে, যখন থ্রি মিড ফোর বেস চলতো প্রচুর পরিমাণে বেঙ্গল ক্যাবিনেট। তো একদম প্রপার বেঙ্গল ক্যাবিনেটের কী ধরনের কোয়ালিটি বা ম্যাটেরিয়াল ইউজ করে একদম দিয়ে রেখেছে। তো এবারে হচ্ছে জেনট্রনিক্স, জেনট্রনিক্সও সেম স্পিকার কোম্পানি। দেখতে পারো এখানে অনেক রকমের স্পিকার রয়েছে, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, অনেক ধরনের স্পিকার রয়েছে। নিওডিয়ামও রয়েছে, ফেরাইট ম্যাগনেটের স্পিকার রয়েছে। আর এখানে দেখতে পারো একটা বড় স্পিকার, রেট রয়েছে পঁয়ত্রিশ হাজার, একুশ ইঞ্চি, লাইনারে রয়েছে দেখতে পারো। তো সমস্ত একটু পরেই একদম টেস্টিং জোর শোর চলবে, তো তাই তোমাদের তাড়াতাড়ি ভিডিওটা করে দিচ্ছি। আর যখন আলাদা শুরু হবে তখন তোমাদের আলাদা আমি ভিডিও দিয়ে দেবো। তো এবারে এটিআই ফর্টি কোম্পানি দেখতে পারো, এই মুহূর্তে যেটা সবথেকে বেশি চলছে। এখানে ফিফটি প্লাস রয়েছে, থার্টি প্লাস রয়েছে, আর এটা হচ্ছে টুয়েলভ প্লাস, আর এটা হচ্ছে এটিআই প্রোর থ্রি কে টু, আর একটা থাকে ফোর কে টু, আর CA20 তো রয়েছে এটিআই ফর্টি। টিডি ক্লাসের মেশিন দেখতে পারো টেন থাউজেন্ড। এটা একটা ফর্টির মতন, এটিআই ফর্টির মতন মডেল, এটিআই চার হাজার আটশো, ফোর চ্যানেলের মেশিন সম্ভবত। তো ফর্টিটা দেখতে পাচ্ছি না, এটিআই ফর্টি প্লাস যেটা এই মুহূর্তে ট্রেন্ডিং চলছে আমাদের। আর এটিআই ফর্টি কোম্পানির যত ডিজিটাল মিক্সার রয়েছে, ম্যানুয়াল মিক্সার রয়েছে, সমস্ত দেখতে পারো। A T I forty premium line mixer. তো এবারে হচ্ছে প্রোটেক অডিও, তো খুব বড় স্টল দিয়েছে এখানে প্রোটেক অডিওর, তো অনেক কিছুই রয়েছে এখানে।
তো লাইভ একদম টেস্টিং চলছে লাইনারে। তো চলো একটু সাউন্ড কোয়ালিটিটাও শুনিয়ে দেবো। এখানে দেখে নাও প্রেসার মিট রয়েছে, অডিও স্ট্যান্ডার্ড, তারপরে হাইজ রয়েছে, এটা রয়েছে বিসি সেভেন ফিফটি, এটা ফোর ফিফটি সম্ভবত, এটা তিনশো আট এইট ওমসে সেভেন ফিফটি, নিওডিয়ামেরও রয়েছে পি অডিও, অনেক কিছুই রয়েছে। তো এগুলো ভিডিও করতে হলে পুরো দু তিন দিন টাইম লাগবে, তো অনেক কিছু এত কিছু একসাথে দেখানো যাবে না, জাস্ট শর্টে তোমরা দেখে নাও। দেখতে পারো কত জাস্ট মেশিন এমপ্লিফায়ারটা শুরু হচ্ছে এইখান থেকে একদম শেষ পর্যন্ত। তবুও একবার কুইক দেখিয়ে দিই তোমাদের। তো এখানে অনেক সার্কিটও রয়েছে, প্লাস মিক্সার রয়েছে, এখানে কিছু মাইক্রোফোন রয়েছে, তো সব কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিনিস দেখতে পারো। এখানে যত মেশিন কোম্পানি এসেছে, স্পিকার কোম্পানি, প্রফেশনাল, সব কিছুই প্রিমিয়াম। এটা হচ্ছে অডিও স্ট্যান্ডার্ড কোম্পানির সব থেকে ফেমাস সিরিজ, বিপি ছ হাজার, বিপি আট হাজার, বিপি বারো হাজার, ষোলো হাজার। এখানে বিটা থ্রি কোম্পানির কিছু মেশিন সেট আপ রয়েছে, দেখতে পারো। বিটা থ্রি কোম্পানিও একটা জানি মানি কোম্পানি, স্পেশালি যেগুলো র্যাক টুইটার বাজানোর জন্য বিটা থ্রি যে মেশিনটা ব্যবহার করা হয়, খুবই ভালো মানা হয়। এখানে একটা মিক্সার রয়েছে, দেখতে পারো, অনেক বড়। তো বিটা থ্রি মেশিন দিয়ে টেস্টিং চলছে।
এবার রয়েছে সাইমন প্রো, অনেক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দেখতে পারো, হ্যান্ডেল থেকে শুরু করে চাকা, প্রচুর স্পেয়ার পার্টস রয়েছে এখানে সাইমন প্রো। এবার যে কোম্পানিটা রয়েছে এটা হচ্ছে এ প্লাস। তো এ প্লাসে কী কী মেশিন রয়েছে দেখিয়ে দিই। সামনে থেকে কিন্তু লেজার পড়ছে, তাই সামনে থেকে দেখানো যাচ্ছে না, সাইড থেকে দেখাচ্ছি তোমাদের। তো এখানে অনেক এ প্লাসের মেশিন সেট আপ রয়েছে। এটা হচ্ছে জেডি লাইটস, তো এটা লাইটের প্লাস সাউন্ডের, জেডি লাইটস অ্যান্ড সাউন্ডস। তো ওই সাইডে লেজার প্রচুর পরিমাণে পড়ছে, তো ওই সাইডে দেখানো যাচ্ছে না। এখানে দেখতে পারো liner ও রয়েছে, আর ওই সাইডে কিছু স্টেজ প্রোগ্রামের রয়েছে, প্লাস ওইগুলো হচ্ছে কিছু মাইক্রোফোন প্রিমিয়াম কোয়ালিটির, প্লাস মিক্সার তো দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে জানা মানা স্ট্রেঞ্জার কোম্পানি, সবাই জানো স্ট্রেঞ্জার কোম্পানি তো মেশিন প্রায় দেখেছো। তো এখানে স্ট্রেঞ্জার কোম্পানির মিক্সার রয়েছে অনেকগুলো। তো এসপিপি স্ট্রেঞ্জারের ফোর কে রয়েছে এখানে, এটা হিউজলি ইউজ হয়, পিবিটি থাউজেন্ড। তারপরে এখানে এটা সব থেকে বড় রয়েছে দেখছি এইট কে, এটা এইট কে রয়েছে।
তো পেছন থেকে লেজার পড়ছে। তো দেখতে পারো এখানে রয়েছে এস এস ফ্লাইট কেস। তো এই কেসগুলো যেগুলো খুব ভালো কেস বলে মানা হয়, দেখে যেরকম বি মিউজিক, আবার এনএস মিউজিক, এখন অনেক power music টিউজিক ইউজ করে এই কেসগুলো, খুব ভালো হয় কেসগুলো। তো ফ্রেন্ডস এখানে রয়েছে কিউ ওয়ান। তো কিউ ওয়ান সুইটন penza এগুলো তো জানো একদম viral চলছে এই মুহূর্তে স্পিকারে। তো একবার কিউ ওয়ান কোম্পানির মেশিনগুলো দেখিয়ে দিই। কিউ ওয়ান কোম্পানি এই মেশিনগুলো তো তোমরা একদম খুব ভালোভাবে পরিচিত, মেগা পঁচিশশো আর sound standard C twenty P Q M I S I কোম্পানির। আর সি টোয়েন্টি বা অতটা হয়তো বাজারে চলেনি, কিন্তু এপিএক্স সাত হাজার আই কিন্তু ভালোভাবেই চেনো। তো এখানে কিছু নতুন মেশিন রয়েছে, ন হাজার সিএস নাইন থাউজেন্ড টিডি, ন হাজার ওয়াটের মেশিন সম্ভবত নতুন এনেছে কোম্পানি। আর এখানে সাউন্ড আর্ট এক্স টোয়েন্টি, এটা আগে থেকেই আছে। এখানে সিএইচ টোয়েন্টি, এটা সম্ভবত নতুন এনেছে। অনেক মেশিন নতুন নতুন কোম্পানি লঞ্চ করেছে, এক পরে পরে সমস্ত আসবে। এখানে একটা জিনিস দেখো, একটু আর নতুন অন অফ সুইচ দেখতে পারো, এটা একটা নতুন ধরনের অন অফ সুইচ। তো অনেক বড় স্টল দিয়েছে কিউ ওয়ানও। তো চলো স্পিকারটা দেখে নিই একবার, সেই কিউ ওয়ান কোম্পানির স্পিকারগুলো দেখে নাও একবার। তো এই বড় স্পিকার, এটা একুশ এটা একুশ ইঞ্চি দু হাজার ওয়াট, এই এই এস ওয়াট দু হাজার ওয়াট রয়েছে। এটাও হচ্ছে একুশ ইঞ্চি কিন্তু পঁচিশশো ওয়াট, এটাও পঁচিশশো, এটা দু হাজার ওয়াট। এই মডেলটা সবথেকে বাজারে এখন চলছে ভালো। এই এই এস ওয়াট আঠারোশো ওয়াট, এটা আঠারোশো রয়েছে, পনেরোশো রয়েছে, পনেরোশো রয়েছে। এ হচ্ছে কিউ ওয়ান কোম্পানির স্টল। তো লাইটিং স্টলটা আমি আলাদা ভিডিও করে দেবো, তো একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে না হলে। তো এখানে রয়েছে qube, qube একটা ভালো কোম্পানি, নামি কোম্পানি। তো qube কোম্পানি মোস্টলি আমাদের এদিকে অতটা চলে না, বাইরের দিকে চলে, প্রফেশনাল যেগুলো হয়। তো এখানে রয়েছে qube কোম্পানির কিছু মেশিন দেখতে পারো ডিজিটাল মিটারের সাথে, আর কিছু qube এমটি সিরিজের মেশিন রয়েছে, এমটি ছ হাজার পাঁচশো, আর মিক্সার মিডিলে রয়েছে অনেক। আর তার সাথে এখানে দেখতে পারো স্পিকার রয়েছে qube কোম্পানি থেকে। তো এই হচ্ছে কিছু স্পিকার কোম্পানির ভিডিও, স্পিকার আর মেশিন, প্লাস কিছু প্রফেশনাল যেগুলো রয়েছে। আর যদি কিছু থাকে আমি ভিডিও শেষে অ্যাড করে দেবো।